আমরা এই মুহূর্তে আছি গুলশান বাড়ি দ্বারা যে বলো বিসমিল্লা সেনেটারি আর বিসমিল্লা সেনেটারি মানে হচ্ছে অফার মার্কেট প্লেস থেকে অর্ধেক দামে সম্পূর্ণ নতুন মাল স্টক লটের প্রত্যেকটা মাল আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন আজকের ভিডিওতে থাকছে সর্বনিম্ন একটা প্যাডেল শপ বিসিম পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় এবং একটা হাই কমোট পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা এবং কমোট এবং বেসিন পাচ্ছেন পাঁচ টাকায় প্রত্যেকটা মাল এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন আর যারা এখানে আসতে না তারাও কিন্তু আপনারি মানে কিন্তু অফার সারা বাংলাদেশ যেটা না পারে কিন্তু আমরা কিন্তু সেটি আপনাদের করে থাকি সর্বনিম্ন রেডে আমাদের এখানে কিন্তু চাইনিজ মালগুলো পাবেন আমাদের কাছ থেকে সর্বনিম্ন এবং কিছু কিছু মাল আছে আচ্ছা আপনারা সবসময় বলে থাকেন টাকা যদি কোনো বেকার ভাই নিয়ে আসে তাদের ব্যবসা করার সুযোগ আছে আসলে কতটুকু সত্য পঞ্চাশ টাকা যদি কোনো ব্যক্তিগত ভাই থাকে যে পঞ্চাশ হাজার টাকা মনোবল আছে ব্যবসা করার মতো পঞ্চাশ হাজার টাকা আছে

এটা কত এটা দুই এটা এটা হচ্ছে কেউ যদি ভিডিও দেখে আঠাইশো টাকা আঠাশশো টাকা এটা বড় সাইজটা যদি কেউ নিতে চায় পঁয়ত্রিশশো টাকা আর এই একটা মাল আছে অরিজিনাল চাইনিজ বিরর প্রবেশ করা এটা যদি কেউ নিতে চায়

ব্র্যান্ডের মাল এটা হচ্ছে বাইরের ব্র্যান্ডের মাল এটা যদি কেউ এটা আমাদের কাছ থেকে মাত্র এগারো হাজার টাকা এগারো হাজার এগারো হাজার টাকা তারপর এইগুলো হচ্ছে এই যে মালটা স্টকের আগেও ছিল এখন আছে হিউজ পরিমাণ মাল আছে চাইনিজ মাল জেট প্লাস এমার হাইডোলিক শিক্ষা মাল থাকবে ডাবল প্লাস থাকবে প্লাস এই কিন্তু গ্যারান্টি থাকবে পাঁচ বছর ফ্লাসের গ্যারান্টি পাঁচ বছর এই মেশিনটার গ্যারান্টি থাকবে পাঁচ বছর আমরা দিয়ে দেবো নতুন ফ্লাস নতুন প্লাস দিয়ে দেবো ভাই এটা আগে প্রাইজে ছিল সাড়ে নয় নয় তারপরে সাড়ে আট এখন যারা নিবেন আট হাজার টাকা আট হাজার টাকা আট হাজার টাকা সাদা এবং সাদা এবং

তারপর ওইখানে দুইটা টর্নেডো যেটা গ্লোরি কোম্পানি থাকে আট হাজার টাকা আট হাজার টাকা একটা কলস থাকছে মাত্র থাকছে টাকা কলসের মধ্যে কতগুলো ডিজাইন হবে কয়লাশের মধ্যে একটা কালারে থাকবে এবং একটা কালো খালে থাকবে কালো আর একটা কালো আচ্ছা এই দেখি এই টপটা হচ্ছে কি আপনার বাইরের মাল এটা যদি নিতে চান সাড়ে ছয় হাজার টাকা সাড়ে ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা এবার এখানে দেখেন যদি প্রায়াস নিতে চান

এটা হচ্ছে মাত্র দেড়শো টাকা একশো পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা বে যায় ইনশাল্লা ঠিক আছে তারপরে যদি এস এস এর যদি কেউ নিতে চান এস এস এর যদি শোভক মাত্র আড়াইশো টাকা আড়াইশো টাকা একশো মেড বাই এক মেড বাই চাইনিজ কিন্তু এগুলা মেড বাই চাইনিজ

বিদেশ থেকে বাংলাদেশের কোন থেকে আসতে চান আমরা কুরিয়ার মালটা বুকিং করে দেবো আজকে মাল বুকিং দেবো কালকে সকালে মাল হাতে পাবেন ট্রান্সপোর্ট বিলটা কাস্টমার আরেকটা কথা আছে এই মাল কাস্টমার হাতে পাওয়া পর্যন্ত ফেটে ভেঙে গেলে আমাদের রিস্ক ফাটা ভাঙার ইনশাল্লাহ আহ আচ্ছা বিহার আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন আপনাদের শোরুম এবং গোডাউন কি সপ্তাহে সাত দিনই খোলা নয়টা থেকে নয়টা আচ্ছা আপনাদের যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন আমাদের কাছে ঠিকানা হচ্ছে ঢাকা গোলশান নতুন বাজার নতুন বাজার যে ব্লক তিন নাম্বার রোডে প্রথম দোকানটা হচ্ছে আমাদের শোরুম আর বিশ নম্বর রোডের ইউ বার্সিটির সাথে হচ্ছে আমাদের এই গোডাউনটা